munmun sen তখনও ছবির জগতে আসেননি। মায়ের বন্ধু সঞ্জীব কুমারের সঙ্গে মুনমুনের সম্পর্ক খুব মধুর ছিল। একসময় মুনমুন সেনের বিয়ে ঠিক হলো ত্রিপুরার রাজ পরিবারে, দেববর্মন পরিবারে। জামাই ভরত দেববর্মন। ভরত কিন্তু ছিলেন মুনমুনের নিজের পছন্দ। মুনমুন পরে মা সুচিত্রার অনুমতি পান। ভরত দেববর্মনের নিজের মাসি আবার জয়পুর রাজমাতা গায়ত্রী দেবী। গায়ত্রী দেবী মুনমুনকে আশীর্বাদ করতে এসেছিলেন সুচিত্রা দেবীর বাড়ি। দুই বিশ্বসুন্দরী সুচিত্রা সেন আর গায়ত্রী দেবী মুখোমুখি বসে ভরত আর মুনমুনের বিয়ের পাকা কথা বলেছিলেন। পরে বিয়েতেও এসেছিলেন গায়ত্রী দেবী। মুনমুনের বিয়ের অনেক আগেই মারা যান তার বাবা দিবানাথ সেন। সে জায়গা, সেই পিতার দায়িত্ব পূরণ করেছিলেন সঞ্জীব কুমার। সুচিত্রা মেয়ের বিয়েতে সঞ্জীবকে বিশেষভাবে নিমন্ত্রণ করেন। দুজনের বন্ধুত্ব এতটাই ছিল যে এই বিয়েতে কন্যাপক্ষের হয়ে বলতে গেলে বাবার মতোই সব দায়িত্ব পালন করেন সঞ্জীব কুমার। জামাই ভরত বর্মনের হাতে কন্যাসমা মুনমুনকে তুলে দেন সঞ্জীব কুমার নিজেই। মুনমুনকে বিয়েতে সম্প্রদান করেছিলেন সঞ্জীব কুমার। জামাই ভরতকে পঞ্চব্যঞ্জন সাজিয়ে খাইয়েছিলেন সুচিত্রা দেবী, আর ভরতের পাশে বসে যত্ন করে তাকে খাইয়েছিলেন সঞ্জীব কুমার। তখন বাঙালি বিয়েতে খাওয়ানো হতো কলা পাতায়। সঞ্জীব কুমার কলা পাতায় বাঙালি পদ আর মাটির গ্লাসে জল খেয়েছিলেন। প্রফেশনাল জগতের বাইরে দুই নায়ক নায়িকার এত পারিবারিক হৃদ্যতা খুবই বিরল। তবে ভরত আর সঞ্জীব ছিলেন প্রায় বন্ধুর মতো। সঞ্জীবকে নাম ধরেই ডাকতেন ভরত। তাই চিরকাল ভরত ও মুনমুনের কাছে হরিভাই সঞ্জীব কুমারের জন্য আলাদা একটা শ্রদ্ধার সম্পর্ক ছিল। বিয়ে দিন ভরতকে রাজপুত্রের মতোই লাগছিল, রজনীগন্ধার মালায় যেন দেবদূত। এবারও সাজলেন ভরত রজনীগন্ধার মালায়, এবারও তার দিকে হাজারো ক্যামেরা। তবে সেই দিন ভরত মুনমুনকে পাশে বসিয়ে নিয়ে গেছিলেন তার নিজের সংসারে। আর আজ মুনমুন গাড়ির সামনে বসে ফুলের সাজে ভরতকে দিয়ে এলেন অমৃতলোকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।